প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের আবহাওয়া এবং দক্ষিণবঙ্গ, আসাম, ত্রিপুরা কেমন থাকবে আবহাওয়া আজ সাতই জুলাই রোজ সোমবার, সোমবার এবং মঙ্গলবার আটচল্লিশ ঘন্টা কেমন থাকবে আবহাওয়া আজকের এই ভিডিওতে লাইভ দেখা দেবো। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের একটু ভালো লাগে তো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মুহূর্তে সাত তারিখ লাইভ আপডেটে আমরা দেখতে পারছি এই মুহূর্তে কিন্তু কালাই, ময়মনসিংহ, সিলেটের দিকে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে এবং বৈষম্যপুরে পুরে একটু বেশি বৃষ্টি রয়েছে এবং মাডানে বেশি বৃষ্টি রয়েছে। তা বাদে পুরো বাংলাদেশ দেখতে পাচ্ছি যে মেঘাত থেকে মেঘাচ্ছন্ন নিম্নচাপের কারণে। তো তার পরবর্তী সময় কেমন বৃষ্টিপাত হবে আমরা দেখে নিব লাইভ আপডেটে। তো আমরা বৃষ্টির পরিমাণে গেলে ভালোভাবে বুঝতে পারবো এবং আমরা এই যে আবহাওয়াটি দেখছি এটা কিন্তু জিএফএস মডেল অনুযায়ী আমরা লাস্ট চব্বিশ ঘন্টায় বা যদি সোমবারে দেখি তাহলে কি পরিমাণ বাংলাদেশে বৃষ্টি হবে দেখুন। শুধুমাত্র রংপুরের দিকে একটু বৃষ্টি এখন কমে গিয়েছে। রংপুর, পূর্ণিয়া, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই দিকটায় বৃষ্টি কিন্তু কমে গেছে। বৃষ্টিপাত কিন্তু সাত তারিখে লক্ষ্য করে হবে না। কালাইয়ের দিকেও হবে না, রাজশাহীতেও হবে না, কিন্তু বৃষ্টিপাত ঢাকা, মেহেরপুর, কুমিল্লা, খুলনা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, শ্যামনগর, লালমনিরহাট, চিটাগাং, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, সাকরাই এবং এবং এদিকে টেকনাফে বৃষ্টি হবে এবং কলকাতার দিকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হবে, বেশি বৃষ্টি হবে না। এবং মাল এই যে মুর্শিদাবাদ, মালদা এদিকটায় ধীরে ধীরে বৃষ্টি হবে। তা বাদে কিন্তু আমি যেগুলো বললাম যে খুলনা, বরিশাল, কুমিল্লা এদিকটায় লক্ষ্য করে কি পরিমাণ বৃষ্টিপাত হবে আপনারা দেখেই নিন। লাইভ রাডারে চিটাগাং, মহেশখালী, টেকনাফ, কলাপাড়া এই সাইডে অতি থেকে অতি ভারী বৃষ্টি সোমবারে রয়েছে। তো এবার আমরা মঙ্গলবারে দেখব আট তারিখ। আট তারিখ যদি মঙ্গলবারে যায় আর অতি থেকে আবারও কিন্তু আট তারিখে একইভাবে বৃষ্টিপাত রয়েছে, কিন্তু সিলেটের দিকে এই বৃষ্টিপাতটাই বেশি হবে। তো এই বৃষ্টিপাতটি কিন্তু আবারও কিন্তু মেহেরপুরের সাইডে একটু কমে যাবে, রাজশাহী, মালদা, মুর্শিদাবাদে কমে যাবে, কিন্তু কলকাতায় কিন্তু আরও অতি থেকে অতি ভারী আট তারিখে বেশি বৃষ্টি হবে এবং খুলনার দিকে অতি থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে আট তারিখে। ফরিদপুর, লোহাগড়া, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল আট তারিখে লক্ষ্য করে এই এইদিকে পুরো দক্ষিণবঙ্গের এই সাইডে কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং বৃষ্টিপাত রয়েছে সিলেটের দিকে বেশি বেশি বৃষ্টির পাওয়া যায়। আর কালাইয়ের সাইডে একটু বেশি, যেমন বগুড়াতে বৃষ্টি রয়েছে এবং আদিম দিঘিতে বৃষ্টি রয়েছে, নাদিক গ্রামে বৃষ্টি রয়েছে, সিংড়া, তাসরা, সিরাজগঞ্জ এই দিকটায় লক্ষ্য করে একটু বেশি বৃষ্টি রবে আট তারিখ লক্ষ্য করে। তো আমরা দেখলাম যে আট তারিখে কি পরিমাণে বৃষ্টি রবে। একই সাথে এবারে আমরা দেখব যে তাপমাত্রাটি কেমন থাকবে। তাপমাত্রায় যদি যাই তো তাহলে সাত তারিখে বারোটার দিকে রংপুর, পূর্ণিয়া একত্রিশ ডিগ্রি, তো রাজশাহীতে বত্রিশ ডিগ্রি, মেহেরপুরে একত্রিশ, কলকাতাতে তিরিশ, খুলনা এবং বরিশাল, কলাপাড়া এদিকটায় তিরিশ, উনত্রিশ, আঠাশ এবং হলদিবাড়িতে উনত্রিশ ডিগ্রি, কলাপাড়া এবং সিলেটের দিকে আঠাশ ডিগ্রি, মহেশখালী সাতাশ, টেকনাফে সাতাশ। এবং আট তারিখ লক্ষ্য করে আমরা যদি দেখি তাহলে আরও কমে যাবে। চিটাগাং দক্ষিণবঙ্গের দিকে, বরিশাল, খুলনার দিকে আঠাশ এবং কলাপাড়া তিরিশ, মহেশখালী সাতাশ, টেকনাফে সাতাশ এবং হতে পারে তিরিশ। তো কলকাতায় কমে যাবে, কলকাতায় বৃষ্টিপাত পাঁচ বা আট তারিখে বেশি হবে, কারণ এদিকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়ে। কুমিল্লাতে আঠাশ এবং ঢাকার দিকে আঠাশ, এদিকে কিন্তু আট তারিখে কিন্তু বেশি বৃষ্টি হবে এদিকে এইদিকে লক্ষ্য করে। এবং সিলেটের দিকেও কিন্তু বৃষ্টিপাত একটু বেশি হবে, সিলেট শিলচরের দিকে, তুরা ভারতের এবং এই দিকটা লক্ষ্য করে বেশি বৃষ্টি হবে। তো এবারে আমরা চলে যাব রাডারে। রাডারে বজ্র বৃষ্টিতে কখন কোন নাগাদ বৃষ্টিপাতটা আসলে হবে আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, দুইটার দিকে ভোরের দিকে বৃষ্টিপাত বেশি হচ্ছে, ভোরের দিকে বৃষ্টিপাত হবে আট তারিখ লক্ষ্য করে। ভোরের দিকে বৃষ্টিপাত হয়ে কিন্তু বিকেলের দিকে ফাঁকা হয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আট তারিখে ভোরের দিকে সাত তারিখের পরবর্তী সময় কিন্তু বৃষ্টিপাতটি বেশি হবে। এবং সাত তারিখ লক্ষ্য করে বৃষ্টিপাতটি হবে আসলে বিকেলের দিক থেকে, বিক্ষিপ্ত আকারে বিকেলের দিক থেকে কিন্তু বৃষ্টিপাতটি রবে সাত তারিখে লক্ষ্য করে, যেমন বিকেলের দিকে চারটার দিকে বৃষ্টি হবে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।